নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে সকলকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নাগরাকাটা বামনডাঙ্গা এলাকায়, যেখানে কিন্তু শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে। রীতিমতন কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে।
ये तो भागो, वोट चोर, सब इधर वोट चोर है, वोट चोर। वोट दे चोरी करके जीतता है। दम है तक लिया नहीं जीतो ना, कितना दाम देगा कहाँ लिएगा इधर? बोलो ये कितना बोलेगा? बात नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको, मारो मारो मारो।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে।
बीजेपी का सांसद भाग रहा है।
ওই যে পেছনে আছে, পেছনে।
কি হয়েছে? আপনারা কি, আপনারা তো বিজেপি।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।